চলো গাইস school যাওয়া যাক। চলো
চলো।
চল। এখনো তিনটে বান্ধবী না, এখনো তিনটে দু সরি দুটো বান্ধবী আসেনি।
তো গাইস আমরা স্বপ্নাদের ডাকতে যাচ্ছি, তো চলো
এ বান্ধবী হাই বল, হাই বল, হাই। এখনো দুজন আছে, আমরা দুজন। বৃষ্টি পড়ে না তবু ছাতা নিয়ে যেতে হবে।
যেতে হবে না মানে। গাইস আমরা সন্দেশের ডালা।
চলো গাইস চলো সামনে এই সামনে বাড়ি, চলো সামনে বাড়ি গিয়ে দেখা অন্ধকার কি
গাইস মুখে হাসি দেখেছো, সবাই ফোন নিয়েছে গাইস।
তো গাইস গাইস আজকে সব জায়গায় এক জায়গায় হয়ে গেছি, দুজন বাকি ছিল। এ গাইস দেখি রে, হাই বলে দে।
হাই বলে আমরা দুজন আছি,
হ্যালো গাইস, আমরা স্কুলে যাচ্ছি, স্কুলে ওরা আছে দেখো। চলো দেখা
চলো চলো
ফোনই আছে,
কে সবাই।
এবার আমাদের ছাতা কাটানো জীবনে বন্ধ হয়নি।
তো গাইস আজকে সবাই কেন বলো তো খুশি, সবার কাছে ফোন আছে। তো স্কুলে আমরা ফার্স্ট টাইম ফোন নিয়ে যাচ্ছি, তো তার জন্য করে সবাই আজকে খুব খুশি। তো এই দেখো
ফোন ও ফোন নিয়েছে।
এই দেখো ফোন নিয়েছে,
চলো চলো যাওয়ার সময় দেখা হচ্ছে, স্কুলে গিয়ে দেখা হচ্ছে।
স্কুলে গিয়ে দেখ।
বৃষ্টি ভেজা স্বপ্ন
একটা ফোনে কর না, ঠিক আছে, চারটে ঠিক আছে, মুখ দেখা যাচ্ছে।
ও চারদিকে ক্যামেরা,
দেখ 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 দেখ। আর একটা করবো, আর একটা আর একটা আর একটা আর একটা প্লিজ।
নিজের ছবি এ ফোন পড়ে যাবে, দিলে কেলিয়ে দিবে।
দিশা টাকা, দিশা টাকা।
গাইস ব্লগ কোথায় আইছি, তুই কেলাচ্ছে আমাকে তো।
এ তুই টাকা।
তোরা সবাই ভ্লগ বানাবি, তোরা তো সবাই ফেমাস হয়ে।
আমার মুখ দেখা যাচ্ছে।
সবাই।
Wow, just looking like a wow.
এখান থেকে আমরা ভয়েস দিতে পারিনি, কারণ স্যার ট্যার যাচ্ছিলো, অনেকে যাচ্ছিলো, আর ফার্স্ট টাইম ব্লগ করছিলাম, কেমন লাগছিলো তাই এমনি ভিডিও করে নিয়েছি। ক্যামেরা অন করে ক্লাসের দিকে যাচ্ছিলাম। এই দেখো পাকাও মারছে। তো যাচ্ছিলাম, ফোন নিয়ে আসার পারমিশন ছিল তাই আর কিছু বলেনি আজকে, নাহলে এমনি বকতো বা ধরতো, ধরে বলতো কেন এনেছিস বা ঝামেলা হতো, গার্জেন কল করতো। আজকে পারমিশন ছিল বলে আমরা নিয়ে গিয়েছিলাম। আর দেখো সবাই ছুটে ছুটে যাচ্ছে ফার্স্ট বেঞ্চে বসবে বলে, আর আমরা তো জানিলাম আমরা লাস্ট বেঞ্চে বসবো, তাই জন্য আর ছুটে ছুটে যাইনি। তো আমাদের school দেখেছো, এবার চলো ক্লাসে গিয়ে বসি আমরা, আবার পরে দেখা হচ্ছে। দেখো ক্লাস চলছে আর এরা ফোন ঘাঁটছে, কী অবস্থা। এই কারণেই ফোন নিয়ে আসতে দেয় না। এই রিলস দেখতে ব্যস্ত মানুষ। আমি তো লিখছিলাম আর সাথে ভিডিও করছিল, তো দেখাচ্ছিল। আর এত হাসছে একটা রিলস দেখে, কি বলবো।
তার কিছুক্ষণ ফোনটা রাখতে গিয়েও রাখেনি, আবার রিলস দেখতে শুরু করে দিয়েছে। দেখো একজনকে কান ধরে দাঁড় করিয়ে দিয়েছে, আর এদিকে চ্যাটিং করছে। কি অবস্থা ক্লাসে, স্বপ্না চ্যাটিং করছে। এদের দ্বারা আর কিছুই হবে না। আমি লিখছিলাম, ক্লাসের মধ্যেও ফোন, হাসি দেখো। কি আর বলবো গাইস, তোমরা তো সবাই জানো আমাদের ভবিষ্যৎ ফুটোর ডিম, মানে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। যেই ঘন্টা পড়েছে সেই প্রণাম করতে শুরু করে দিয়েছে।
গাইস আমাদের ঘন্টা পড়ে গেছে।
ফোন করতে ব্যস্ত গাই। স্কুলে এসে হয়তো ফোন করা গেছে, হেড স্যারের কাছে আমি যাচ্ছি।
টিফিনে আমরা ক্লাস থেকে বেরোইনি, কারণ হোমওয়ার্ক দেওয়া ছিল যেটা আমরা করিনি, তার জন্য ক্লাসে বসে করছিলাম আর ভিডিও দিতে পারিনি, তার জন্য একটু বাইরে গিয়েছিলাম। গিয়ে ওই জাস্ট ওরা কথা বলছিল আর আমি একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দেখতে পাচ্ছ আমাদের টিফিনের পরে পিওটি একটু গান হয়ে যায়। তারপরে গানের সময় ওরা ভিডিও করতে শুরু করে দিয়েছে, একদিকে গান হচ্ছে একদিকে ভিডিও হচ্ছে। গানটা শেষ করে আমরা ক্লাস করতে শুরু করেছিলাম, আর ও তো ভিডিও করতে ব্যস্ত, তো আমি দেখতে পাচ্ছিলাম না, তার জন্য ওকে জিজ্ঞাসা করছিলাম যে কী লেখা আছে। আর লাস্ট বেঞ্চে বসেছিলাম, তো ও বলছিল আমিও বুঝতে পারছি না, স্বপ্নাও বলছিল আমিও বুঝতে পারছিলাম না, তাই দাঁড়িয়ে উঠে দেখছিলাম ভালোভাবে, তবুও দেখতে পাচ্ছিলাম না।
না, ও দাঁড়িয়ে উঠে বোর্ড দেখবে, ওদিকে হাসছে।
কি লেখা আছে ওটা?
তো আমরা স্কুলে আছি,
समझ रहे हो? समझ रहे हो आप?
তো স্কুলে যে পরীক্ষাটা দেওয়া ছিল সেটা আমরা দেবো, দেওয়া হয়ে গিয়েছে,
তাই আমরা তাই আমরা ঘুরছি ঘুরছি ঘুরছি।
আমাদের হয়ে গিয়েছে, সবাই আমরা সাবমিট করে গেছি। গাইস দেখো আমাদের ক্লাসটাকে দেখো সবাই, এটা আমাদের একটা বান্ধবী।
পাস করো।
হাই করে দাও, হ্যাঁ হাই কর, হাই কর।
ভাই গাইস, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। সবাই বাই বাই করে দাও। Bye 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 bye. এই উঠা, আমাকে সাইডটা নে। হ্যাঁ আবার কর।
A few moments later.
এই জুতো চোর গাইস, দেখো গাইস আসতেছে তিনজন, আমার পা খালি পা। দুজনে এ জুতো উল্টাবি না, তোরা খুলে ছোড় বল, ওরম বলতি। ফাঁকা রাস্তা, আর এই মেয়েগুলো খুব কাউতালি তালি মারতেছে। গাইস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কে গালাগালি দিতে না, আমরা ভদ্র মেয়ে, ওই জন্য গালাগালি করি না, এমনি বলছি। ওইটা হচ্ছে কে অনিস, আমাদের
বড়
দাদা শুনতে পাই না গাইস, ওর নাকি
জাম জাম
গাইস জাম, কিন্তু ভাই গাছে কে উঠবে?
আমাদের বড় বোকা
সামনে থেকে ভিডিও করছে, হ্যাঁ এরকম করে পিছনে ব্যাক ক্যামেরা ভিডিও করছে। আরে ও গাছের ভেতর ঢুকে যাচ্ছে ওখান থেকে।
এই বন্ধ কর, বন্ধ কর ক্যামেরাটা, বন্ধ কর ক্যামেরাটা, বন্ধ কর।
না না বন্ধ করবি না,
এই মরি মরি
আমার জুতো চাই মনে মনে।
হাতটা ধর, হাতটা ধর, হাতটা মুখের ভাষা। এখানে কিন্তু পচা একটা গরু ফেলেছিল।
ওইখানে একটা গরু পড়েছিল, গরু পড়েছিল, গরু পড়েছিল।
জুতো ঘোরাতে গেছে।
এই সিরিয়াসলি গরু পড়েছিল। তুই যা তো ভাব দিচ্ছিস আমাদের হালকা হালকা ভাবে নিচ্ছিস। I am Disha guys, I am Disha.
ওরা ভিডিও করছে নাকি?
Subscribe করে দেবে। ওদেরকে দেখেছিস? লোকটাকে লোকটাকে দেখেছিস?
আমাদের ক্যামেরার অভাব নেই, অনেক ক্যামেরা।
এই একটা পাকা মারছে কেন এখানে?
এই সঙ্গীতা,
ছড়, আমি যাচ্ছি, ছড়।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাঁড়া দাঁড়া,
ওর ফোনে নাকি চার্জ নেই নাকি, ও ফোন ঘেটে ঘেটে আসছে।
উষার আর আকাশের ফোন একই।
আমাদের
হ্যাঁ, ফোন নিয়ে যাবে, কিন্তু এটা ভিডিও করতে হবে।
কিন্তু এটা হ্যাঁ, বলেছে ব্লগ বানাবে।
তুই কি পাগল নাকি? ক্যামেরাতে হাত দিয়ে ব্লগ হচ্ছে গাইস।
চ্যালেঞ্জ।
ভাই এ বড় না হয়েছিল।
এই বাস লেবে গেছে রে।
এটা হচ্ছে যে আমাদের এই তো এসে গেছে আমাদের নতুন, আমাদের কি ওটাকে বলে
এই সামনে আসেনি।
হ্যাঁ, তো আমাদের এখন টার্গেট এসে গেছে গাইস। নে নে নে, এই এইদিকে কর।
লাইক করবেন না, সাবস্ক্রাইব করবেন না।
গাইস অবশ্যই করবে, মানে কি বলবো, এত বকছে এত বকছে আমার মাথা তো যন্ত্রণা করে যাচ্ছে, তোমাদেরকে না দেখালেই না।
সাবস্ক্রাইব সামনে এই যে সামনে একটা ব্লগার ভিডিও করছে।
গাইস এ ভিডিও করে করে পাগল হয়ে গেছে, হাত যন্ত্রণা করছে ওর।
তোরটা প্রমোশন করে দিই গাইস। এই যে সামনে একটা ব্লগার, তো কি নাম তোর চ্যানেলের নাম কি
Guys blogger Disha official vlog.
Guys? এই
না রে
চ্যানেলের নাম দিশা অফিসিয়াল ব্লগ।
রে ওই লোক
এ ওই লোকটাই
তোমরা পারলে
A few moments later.
ফেলে দিয়েছে আমাকে, আমার ঘাড়ের উপরে উঠেছে, আমি মনে হয় হাঁটতে পারবো না। আর কি থাকে তোর জুতার বাড়ি দেবো।
হাই বল, হাই বলে দাও, হাই।
আর
এ সামনে এই ভিডিওটা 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 ধর।
আর না না না,
পোস্ট দিবা।
আমার কোথায় লেগেছে দেখতে দেখে আমাকে আরো বলছে যে এরকম ভাবে তোরা এরকম ভাবে বসতে।
হ্যাঁ দিয়ে গেল, পনেরো দিয়ে গেল। দেখে নে ভালো করে।
এটা কি কে আর কি আমি বুঝতে পারছি না।
That is not ইয়ার। তুই মরে যা।
এর মনে কত দুঃখ দেখো গাইস।
তোমরা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, এত কষ্ট করে ভিডিও আর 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 গাইস এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট।
এই নয়, ব্যাক ক্যামেরা ব্যাক ক্যামেরা ভাই এত জোরে লেগেছে ভাই, কি বলবো। এই সেই মাল খাওয়ার আসছে, এবার যদি আওয়াজ করে খুব খেলা হয়ে যায়।
গাইস ওদের বড় লেখা আছে আমাদের আমাদের নয় রাস্তায় মানে আকাশে মিথ্যে লেখা আছে গাইস। এটা একটু ব্যাগটা মাথায় করে নিতে হবে। এত বড়
এদের মতন পাগলি আর কেউ নেই এই দেশে।
এই দেখো গাইস, আমার ব্যাগটা আপাতত নিব।
বকিনি।
দিশা দিশা ওই যেখানটায় মানে ওই গালাগালি ওইটা এ করে কি করবি? ওটা সাউন্ড অফ
এই দিশা, দিশা
আমার প্রথম দিকে বড় হয়ে গেছে। আমার মামা কি বলবো কি বলবো গাইস, আমরা এখন বাড়ি যাচ্ছি।
কিছু তো একটা বললো। তা তোমরা আমাদের সঙ্গে থেকো।
তো আমাদের এখানে তোমরা আমাদের জায়গাটা ভাইরাল হয়েছে, আমাদের গ্রামটা ভাইরাল হয়েছে। আগে কেউ চিনতো না, ঠিক আছে? এখন ভাইরাল হয়েছে কারণ এই যে ঘরটা দেখতে পাচ্ছ।
তারপর আমাদের একটা দাদা এসেছিলো, তো দাদার টোটোতে উঠে গেলাম, হেঁটে হেঁটে আসছিলাম, বললো চ উঠ চলে যাই, হাঁটবি কেন এতটা। তা যেতে যেতে দেখো সবাই উঠছিলো, ঝগড়া করছিলো এইদিকে বসবে ওইদিকে বসবে। তারপর চলে যাচ্ছিলাম, যেতে যেতে সামনে দুজন ছিল, তিনজন মতো ছিল, আর দুজন চলে গেছিলো, একজন আগে এগিয়ে গেছে অনিশ, আর এরা দুজন ছিল। তো বললাম উঠে পড়, ওরা দুজন উঠে পড়েছিল। তো উঠে পড়ে সবাই এত হাসছিলো। তারপরে কিছুটা এসে ওকে তুলে নিয়েছিল, জায়গা ছিল না বলে টোটোর কোথাতে উঠে দাঁড়িয়েছে দেখো। তারপর ওখানে দাঁড়াতে দিচ্ছিলো না, পেছনে কি একটা বলে ওটা ভেঙে যাবে বলে, তারপর বললো সামনে দাঁড়া, তো দাঁড়িয়ে আছে কেমন করে দেখো। তারপর বাড়ি চলে এসেছিলাম।